সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদ্য প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পুনরায় প্রকাশ হয়েছে। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ কিছু পদ শূন্য রয়েছে, সেই শূন্য পদগুলোই আবারও তারা নতুন করে সার্কুলার দিয়েছে। তো চলুন কি কি পদে কয়জন করে পদ সংখ্যা আছে এবং শিক্ষাগত যোগ্যতাই বা কি, সেটি নিয়ে আমরা একটু আলোচনা করি এবং দেখে আসি। তো আমরা দেখতেই পাচ্ছি 27 তারিখে এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী পরিচালক অ্যাডসেক অপস। সহকারী পরিচালক পদে দুটি মাত্র পদ সংখ্যা খালি আছে। তারা শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে জানিয়েছে যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। অর্থাৎ আপনি যদি ফার্স্ট ক্লাস পেয়ে থাকেন অনার্সে, তাহলে আপনার মাস্টার্স শেষ করলেই হবে। আর যদি আপনি অনার্সে ফার্স্ট ক্লাস না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার অনার্স এবং মাস্টার্স দুটোতেই আপনার সেকেন্ড ক্লাস থাকতে হবে। তো আমরা দেখে আসি, সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে এ সংক্রান্ত কর্মের সহিত সংশ্লিষ্ট নবম বা তদূর্ধ্ব গ্রেডে অনূর্ধ্ব 7 বছরের কর্মের অভিজ্ঞতা। অর্থাৎ আপনি যদি এই কাজটিতে আবেদন করতে চান তাহলে আপনাকে পূর্বের একটি অভিজ্ঞতা থাকতে হবে, তাও 7 বছরের। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে সেই উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তবে তারা বুকের মাপ বেঁধে দিয়েছে যে 80 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 84 সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে 86 সেন্টিমিটার এবং সম্প্রসারিত অবস্থায় 90 সেন্টিমিটার এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা। নিরাপত্তা কর্মকর্তার ক্ষেত্রেও আপনার যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সেটি পূর্বের মতোই আপনার বহাল আছে। এবং আমরা দেখে আসি নিরাপত্তা কর্মকর্তায় সর্বোচ্চ 23 জন লোক নিয়োগ করবেন। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। সেখানে আপনার 5টি মাত্র পদ এবং শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য যে শারীরিক অবস্থান সেটি পূর্বের মতোই বহাল আছে। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা অধীক্ষক মহিলা, একটি মাত্র পদ রয়েছে। সেটি হচ্ছে আপনার যে কোনো বিশ্ববিদ্যালয় হতে অনার্স বা ডিগ্রিতে আপনার ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং বুকের মাপ বা আপনার উচ্চতা পূর্বের মতোই থাকছে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা অধীক্ষক পুরুষ, সেটি হচ্ছে 6 জন আপনার এই পদে লোক নিয়োগ করবেন এবং শিক্ষাগত যোগ্যতা পূর্বের মতোই থাকছে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা অধীক্ষক, সেটি 22 জন লোক নিয়োগ করবেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তারা পূর্বের মতোই বলে দিয়েছেন যে অনার্স থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগে পাশ করতে হবে এবং শারীরিক উচ্চতা এবং বুকের মাপ পূর্বের মতোই থাকছে। 7 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা অপারেটর। এখানে 32 জন লোক নিয়োগ করবেন, তবে এখানে আপনাকে ন্যূনতম ইন্টার পাস করতে হবে এবং উচ্চতা পূর্বের মতোই 5.5 ফিট এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। তবে আপনি যদি উপজাতি হয়ে থাকেন বা তফসিলি জনগোষ্ঠী হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার 1 ইঞ্চি করে এবং মহিলাদের ক্ষেত্রে 2 ইঞ্চি আপনারা উচ্চতা কম হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা অপারেটর পুরুষ। এখানে 2 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনার উচ্চতা আগের মতো থাকলেও আপনার উপরেরটা 7 নম্বরে এবং 8 নম্বরে তারা জানিয়েছে যে ইন্টার পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং 9 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা অপারেটর মহিলা, এখানে 2 জন লোক নিয়োগ করবেন এবং উচ্চতা মহিলাদের ক্ষেত্রে যেটা ছিল 5 ফুট 2 ইঞ্চি সেটি থাকছে, বুকের মাপও একই থাকছে 86 এবং 90 এবং এখানে আপনারা ইন্টার পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এবং 10 নম্বরে যেটি রয়েছে এখানে সর্বাধিক সংখ্যায় লোক নিয়োগ করবে সেটি হচ্ছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী। এখানে তারা অন্যান্য ক্যাটেরিয়ার সাথে ওজনের একটি ক্যাটেরিয়া যোগ করেছে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 50 কেজি এবং মহিলার ক্ষেত্রে 45 কেজি এবং তারা জানিয়েছে এখানে ইন্টার পাস করলেই আপনি আবেদন করতে পারবেন, তবে আপনার উচ্চতা 162 সেন্টিমিটার হতে হবে এবং উপজাতিদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 80 থেকে 84 এবং মহিলাদের ক্ষেত্রে সেটি 86 থেকে 90। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র নিরাপত্তা অপারেটর। এখানেও আপনি ইন্টার পাস করলে এবং শারীরিক গঠন পূর্বের মতোই হলে আপনি আবেদনের যোগ্যতা অর্জন করবেন। 12 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে 19 জন পদ সংখ্যা খালি আছে। এখানে আপনি এসএসসি পাস করলেই এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। তো পুরুষদের ক্ষেত্রে উচ্চতা এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা সেই পূর্বের মতোই 5.5 ফিট এবং 5 ফিট 2 ইঞ্চি থাকছে এবং আপনারা যারা উপজাতি প্রার্থী তাদের ক্ষেত্রে সেই পূর্বের মতোই 5 ফুট 5 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট।
তো আপনার সকল পরীক্ষায় আপনার লিখিতভাবে পরীক্ষা দেওয়ার পরে আপনার শারীরিক ফিটনেস টেস্ট হবে এবং আপনাকে সেই মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনি যোগ্যতা অর্জন করবেন। অর্থাৎ শারীরিক ফিটনেস ভালো থাকলেই আপনি আবেদন করার যোগ্যতা অর্জন করবেন এবং আবেদন করতে পারেন। তো আমরা দেখি এখানে যে শর্তাবলীতে প্রথম যেটি রয়েছে সেটা হচ্ছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কোনো নির্দিষ্ট জেলা আপনার সিলেক্ট করা নেই যে আপনি ওই জেলা থেকে আবেদন করতে পারবেন বা ওই জেলা থেকে আবেদন করতে পারবেন না, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি বাংলাদেশের নাগরিক হলে আপনি আবেদন করতে পারবেন। এবং তারা একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস জানিয়েছে যে এখানে কিন্তু দৈনিক মজুরির ভিত্তিতে নিয়োজিত, ঠিক আছে, 18 জন ক্যাজুয়াল লেবারের জন্য বয়স শিথিলযোগ্য। অর্থাৎ আপনার 18 জন যে ক্যাজুয়াল লেবার তারা নিবে সেটার জন্য আপনার দৈনিক মজুরি ভিত্তিতে তাদেরকে প্রদান করা হবে বা নিয়োগ প্রদান করা হবে। তো আমরা নিচে যাই এবং তাদেরকে দেখি যে আবেদন কোথা থেকে করবেন। প্রথমে caab.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। যদিও বা এখনও আবেদনপত্র অপশনটা তাদের ওখানে এখনও আসেনি, সেটি 3 তারিখে চলে আসবে। তো আবেদন শুরু করতে পারবেন আপনারা 3 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে বা আবেদনে করার যে সময় সেই সময়সীমা শেষ হবে 29 জুন বিকাল 5টায়। অর্থাৎ আপনারা যদি আবেদন করতে চান তারা 3 তারিখ থেকে 29 তারিখের ভিতরে আপনারা আবেদন শেষ করতে হবে। আপনারা আবেদন করতে গেলে সেই পূর্বের মতোই একটি 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটি সিগনেচার অবশ্যই আগে থেকে স্ক্যান করে সংরক্ষণ করে রাখবেন, কারণ যে কোনো আবেদনে আপনার এই সাইজটাই মূলত প্রয়োজন হয়। এবং আবেদন করার পরে আপনারা অবশ্যই আবেদনের একটি প্রিন্ট কপি সংরক্ষণ করে রাখবেন। সেটি আপনারা যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন, লিখিত এবং শারীরিক পরীক্ষায়, পরবর্তীতে আপনাকে মৌখিক পরীক্ষার সময় সেটি প্রয়োজন হবে। তো আমরা দেখে আসি যে কোন কোন পদের বিপরীতে কি পরিমাণ টাকা তাদেরকে জমা দিতে হয়। এবং তারা বলছে নবম গ্রেডের জন্য 223 টাকা, 12তম গ্রেডের জন্য 168 টাকা, 13 থেকে 14তম গ্রেডের জন্য 112 টাকা, 17 থেকে 20তম গ্রেডের জন্য 56 টাকা। এবং আপনি প্রত্যেকটা সংখ্যার সাথে আরও 10 টাকা অতিরিক্ত যোগ করবেন, কারণ আপনি যখন টেলিটকের মাধ্যমে SMS করবেন সেই টেলিটকের SMS charge বাবদ অতিরিক্ত 10 টাকার সাথে যোগ করবেন। এবং অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের জন্য 56 টাকা করে আপনার আবেদন ফি জমা দিতে হবে। বন্ধুরা, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, আমি দেখে আসি SMS কিভাবে করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা টেলিটকের SMS অপশনে যাবেন, সেখানে CAAB cab লিখবেন, স্পেস দিবেন এবং আপনার আবেদনের পরে প্রাপ্ত ইউজার আইডিটি লিখবেন, লিখে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। সেন্ড করার পরে আপনাকে একটি ফিরতি SMS এ আপনাকে পিন নাম্বার প্রদান করবে। তো আপনি দ্বিতীয়বার SMS অপশনে প্রবেশ করবেন টেলিটক সিমের, সেখানে যে CAAB লিখবেন, পুনরায় একটি স্পেস দিবেন, ইয়েস লিখবেন এবং আপনার প্রদত্ত পিন নাম্বারটি লিখে সেন্ড করে দিবেন 16222 এই নাম্বারে। সেন্ড করার পরে আপনাকে একটি পাসওয়ার্ড প্রদান করবে। আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ডের প্রদত্ত SMSটি খুব ভালোভাবে সংরক্ষণ করবেন, কারণ পরবর্তীতে আপনি যখন অ্যাডমিট কার্ড উত্তোলন করবেন তখন আপনার সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রকাশিত বা সদ্য প্রকাশিত যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এরকম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিদিন বা নিয়মিত পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সর্বোপরি সবাই ভালো থাকুন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।